আজকে তো একেবারে পরিষ্কার ছবি, যে ছবি দেখা যাচ্ছে জায়গায় জায়গায় বিজেপির চাক্কা জ্যাম হচ্ছে এই আরজিকরের ঘটনার প্রতিবাদে, কিন্তু বারবার গ্রেপ্তার।
সেই কাঁটাটা আলাদা, সেটা নিয়ে মুখ্যমন্ত্রী কাঁটার চচ্চড়ি করে খাচ্ছেন, আর বাদ বাকি বিনীত গোয়েলের ফিলেটা রাস্তার ভেতরে গড়াগড়ি খাচ্ছে।
তাহলে বিরোধী কণ্ঠ কি বিরোধীরা আন্দোলন করলেই দমানোর চেষ্টা হচ্ছে?
আচ্ছা, জিজ্ঞেস করবেন এই কলকাতা পুলিশকে আরজি করে যখন ধর্ষণের ঘটনাটা ঘটলো তারা কোথায় ছিল?
আমি মৎস্য সমাজের কথা বলছিলাম, গভীর জলের মাছেদের কথা বলছিলাম,
আর অভিযুক্ত তো অন্যতম একটা সিভিক পুলিশ, মানে পুলিশই অভিযুক্ত, সিভিক পুলিশ তো তারই একটা পার্ট।
যে মুহূর্তে আরজিকর কাণ্ডে আমি একটু আগে স্লোগান লিখে এসেছিলাম যে না, কোনো আরজি নয়, মানুষ আর আরজি জ্বালাচ্ছে না, আপনাদের কাছে আরজি করে কোনো লাভ হবে না।
দুই, যখন এই পোস্টমর্টমে নিয়ে যাওয়ার জন্য হলো, দেখেছেন কত লোক ওখানে ছিল, কলকাতা পুলিশ কোথায় ছিল? ঘুমোচ্ছিল। চোদ্দই আগস্ট রাত্রিবেলা যে পুলিশ ওখানে দাঁড়িয়ে ছিল কারোর হাতে লাঠি ছিল না, দেখবেন খেয়াল করে, খুব ভালো করে লক্ষ্য করবেন, লাঠি বা ঢাল কারোর হাতে ছিল না।
তাই স্লোগান ছিল আরজি কর, আরজি কর, আরজি নয়, দাবি কর, বিচার চাই, বিচার চাই।
কিন্তু আমরা আন্দোলনে নামলেই ঢাল, লাঠি, হেলমেট সব নিয়ে নেমে পড়ছে।
আমরা মাছের কথা বলছিলাম, যে মুহূর্তে প্রতিবাদ শুরু হলো, সেই মুহূর্তে
তাহলে ঘটনা ঘটতে দাও, প্রতিবাদ করতে দেবো না। এবং যেভাবে ডিসি নর্থের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে তিনি নাকি পয়সা দেওয়ার চেষ্টা করেছেন, এটা যদি সত্যি হয় সাংঘাতিক ব্যাপার।
মাছ অর্থাৎ ফিশ কে নির্দেশ এলো ফোঁস করো।
না, আমি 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 পশ্চিমবাংলায় প্রশাসনিক ব্যবস্থা এরকম দাঁড়ালো যে ডিসি সেন্ট্রাল একরকম বলছেন ইন্দিরা ম্যাডাম, আর ঠিক বিনীত গোয়েল অন্যরকম বলছেন।
তাহলে ফিশ থেকে ফোঁস শুরু হলো, মাছেরা সব সাপ হয়ে যাবে।
আচ্ছা, প্রথমে বলুন ডিসি সেন্ট্রালের কোন লোকাস স্ট্যান্ডিতে দাঁড়িয়ে উনি এই প্রেস কনফারেন্স করছেন?
যারা প্রতিবাদ করবে তাদের নাকি ফোঁস করবে রামকৃষ্ণ দেবের মূর্তি। আমি যতদূর গল্পটা পড়েছিলাম
তিনি কি সেখানে উপস্থিত ছিলেন? দুই, ওটা কি তার জুরিসডিকশন?
যে রামকৃষ্ণদেব বলেছিলেন অন্যায়ের বিরুদ্ধে ফোঁস করো, অন্যায় করে ফোঁস করো, এ কথা কোথাও তিনি বলে যাননি।
না, ওটা ডিসি নর্থের জুরিসডিকশন। তাহলে ডিসি সেন্ট্রাল বলছেন কেন? কেন ডিসি নর্থ বলছেন না? এই প্রশ্ন তো মানুষকে ভাবাচ্ছে।
তা যাই হোক, ফোঁস করুন।
এবং ওখানে পুলিশ থেকে বলা হলো যে একটি ছেলেকে দেখিয়ে এ ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ, পরে দেখা গেল ওই যে যে কটার নামে অভিযোগ তার মধ্যে
সত্যেন্দ্রনাথ দত্ত লিখে গেছেন যে আমরা বাঙালি বাস করি সেই তীর্থ বরদ বঙ্গে, বাঘের সঙ্গে যুদ্ধ করিয়া আমরা বাঁচিয়া আছি, আমরা
অভিক দে।
অভিক দে, ডাক্তার অভিক দে।
তাই বাঘের খেলাই নাগেরই সঙ্গে নাচি।
তার মানে পুলিশও দাঁড়িয়ে দাঁড়িয়ে মিথ্যা কথা বলছে। এটাও বাংলার মানুষকে দেখতে হচ্ছে।
আরে শুনুন, আমরা নরেন্দ্র মোদীর ভক্ত, ভারতীয় জনতা পার্টি করি, নীলকণ্ঠ শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শে চলি।
আরে না জানেন দুদিন পর প্রেস করুন, কিন্তু মিথ্যে বলতে হবে কেন? মানে এতদিন জানতাম আমরা কেউ একটা পোস্ট করলাম, পুলিশ আমাদের বলছিল যে আপনারা দেখে পোস্ট করুন, গুজব ছড়াবেন না।
আমরা কখনো মমতা ব্যানার্জির মতো মনসার সঙ্গে কম্প্রোমাইজ করে চলি না।
আমরা গুজব ছড়াই, আমরা ঠিক বলছিলাম। এবার যারা গুজবটা ছড়ালো তাদের বিরুদ্ধে কি অ্যাকশন হবে?
আমি চাঁদ সওদাগর, যেই হাতে পুজো করি দেব সুলপানি, সেই হাতে না পুজিব চ্যাংমুড়ি কালী।
এই প্রেস তো পুলিশ করেছিল, আমরা তো করিনি। এবং অভিযুক্ত অভিযুক্ত যিনি ধর্ষিত এবং খুন হয়েছেন তার নাম প্রথম দুজন কে বলেছিল?
তাই
একজন আমাদের সিপি সাহেব আর একজন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী।
লড়াই চলবে, সমাজের সর্বস্তর থেকে লড়াই চলবে।
তাহলে তাদের বিরুদ্ধে কি অ্যাকশন হয়েছে?
মা দুর্গা আসছেন।
যত অ্যাকশন বিরোধীদের জন্য।
না তমোঘ্নদা, আমি একটা জিনিস দেখলাম, আমি একটু জিজ্ঞাসা না করলেই পারছি না।
দুর্গা কিভাবে তৈরি হয়েছিল দেখেছেন? দুর্গার সৃষ্টি, দুর্গা শুধুমাত্র শক্তি পেয়েছিলেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর
শ্যামবাজারে যেদিন একদম গোটা রাত লাইট বন্ধ করে নির্যাতিতার পরিবারও ওখানে এসেছিলেন, তার বাবা মর্মান্তিকভাবে একটা কথা বলে কেঁদে ফেললেন। সেই কথাটা আমি তোমাকে বলছি। তিনি একটা পকেট থেকে কাগজ বের করলেন, বের করে বললেন পুলিশ আমাকে ঠিক বার্নিং ঘাটে যাওয়ার আগে এরকম একটা কাগজ দিল, তাতে লেখা রয়েছে উলফুল ডেথ।
তিনজন দেবতার তেজ থেকে শক্তি পেয়েছিলেন। বিভিন্ন অস্ত্র বিভিন্ন দেবতা দিয়েছিলেন।
এই উলফুল ডেথের মানে আমি এখনো বুঝতে পারিনি, এই বলে উনি কাঁদলেন।
আজকের এই আন্দোলনটা বিজেপির আন্দোলন নয়, মানুষের আন্দোলন মিলে একটা শক্তি তৈরি হয়েছে
স্বাভাবিক অর্থে মানে আমিও না বলার পর আমি যখন টিভিতে দেখলাম, আমিও গুগল খুলে সার্চ করলাম, ডিকশনারি খুললাম যে এই উইলফুল রেপটা জিনিসটা কি, মানে এটা কি, কোথাও খুঁজে পেলাম না।
এবং সমাজের সর্বস্তরের মানুষ, সেটা ডাক্তার সমাজ, শ্রমিক সমাজ, সেটা ছাত্র সমাজ, সেটা আইনজীবী সমাজ থেকে আরম্ভ করে বাড়ির গৃহবধূ পর্যন্ত
আমি কিছু আমার ডাক্তারি আহ, ভাইয়েরা রয়েছে, ডাক্তার ভাইয়েরা, তাদের জিজ্ঞেস করলাম, সিনিয়র কিছু ডাক্তারকে জিজ্ঞেস করলাম, উইলফুল রেপ সম্পর্কে তারা ঠিক আমার, আমাকে অবগত করতে পারেননি। যারা লিখেছেন এটাকে, সেই স-, যারা পোস্টমর্টেম করেছেন তাদের এবং কলকাতা পুলিশকেও, দুজনের কাছে আমার বিনীত অনুরোধ, উইলফুল রেপের মানেটা আমাদের একটু যদি বুঝিয়ে দেন, বোঝাতে হবে, যদি বোঝাতে না পারেন আবার ঘেরাও করে রাখবো, আটকে রাখবো ওখানে, মানে জানতে চাইবো।
এই আন্দোলনকে সমবেত করে শক্তি যোগাচ্ছে কে? মা দুর্গাকে যেভাবে শক্তি যোগানো হয়েছে। তাই আজকে অসুর নিধন হবে, সামনে শরৎকাল আসছে, এই অসুরগুলোকে তো মারতে হবে, এগুলোকে আর ছেড়ে রাখলে চলবে না।
একটা মা, একটা দিদি আমাদের মারা গেছে, ধর্ষিত হয়েছে, এটা ছেলে খেলার জিনিস নয়।
বেশ, আমি একটু জানতে চাইবো, মমতা ব্যানার্জির হাতে থাকলে উনি সাত দিনে এটা সমাধান করতে পারতেন, কিন্তু দুর্ভাগ্যজনক সিবিআই টেক ওভার করে নেয়, স্বতঃপ্রণোদিতভাবে মামলা চলে যায় হাইকোর্ট সুপ্রিম কোর্টে।
মস্করা শুরু হয়ে গেছে, মাথার ভাঙায় হয়েছে।
বাজারে গেছেন, বাজারে কাঁচকলা পাওয়া যাচ্ছে না, তার কারণ কি বলুন, সব কিনে নিয়েছে উনি।
উত্তরবঙ্গের আরেক বড় রাঘব বোয়াল, বড় কেউটে সাপ না ঢোঙা সাপ জানি না, বাবা ফরওয়ার্ড ব্লক করতো, বলছে যে আঙুল তুলবে সেই আঙুল নাকি ভেঙে দেবে।
আসলে উনি বসে বসে বলছেন কাঁচকলা হবে, কিচ্ছু হবে না। ওনার হাতে থাকলে কেউ কিচ্ছু হতো না। আচ্ছা, এই সন্দীপ ঘোষের নামে অভিযোগ আক্তার আলী তো এক বছর আগে করেছিল, ঘুমোচ্ছিল স্বাস্থ্য দপ্তর, ঘুমোচ্ছিল টালা থানা, টালা থানা তো ক্লিন চিট দিয়েছে, টালা থানার ওসি তো এখন অসুস্থ বলে চলে গেছে, ওটাকেও সিবিআই ডাকবে, ওটাকেও ডাকবে।
আরে মশাই, আপনি একটা দুটো আঙুল তুলতে পারেন, আঙুলগুলো যখন মুষ্টিবদ্ধ হয়, পাঁচটা আঙুল যখন মুষ্টিবদ্ধ হয় তখন মুষ্টাঘাত হয়, আপনি আঙুল আর ভাঙতে পারবেন না।
সত্যি সত্যি যদি অসুস্থ হতেন তার আরোগ্য কামনা করি।
মনে রেখুন, আপনার জন্য মুষ্টাঘাত অপেক্ষা করছে, জনগণের মুষ্টাঘাত অপেক্ষা করছে।
সিবিআই থেকে যারা পালিয়ে যাওয়ার জন্য করেন, যেমন দেখবেন এখানকার কোনো স্থানীয় বা তৃণমূল নেতৃত্ব কেউ কোথাও গিয়ে হসপিটালে ট্রিটমেন্ট করে না, এমএলএ এমপি মন্ত্রী বড় বড় ব্যাপার, অনেকে আবার রাজ্যের বাইরে চলে যান।
তাই বলি, আপনারা টিভিতে দেখেছেন যে কথা ভাই তমোঘ্ন বলছিল, যে নির্যাতিতার পরিবার যে দাবি করেছে এবং দুয়ে দুয়ে চার হচ্ছে,
যেই সিবিআই বা ইডি ধরবে ধরবে করছে বা ধরলো, অমনি এরকম করতে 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 গিয়ে দৌড়ে চ-, চলে যায় এসএসকেএম এ।
কিসের জন্যে সিপি একটা মৃত্যুতে আরজি করে চলে আসে?
এরা গভর্নমেন্ট হসপিটাল, স্টেট গভর্নমেন্ট হসপিটালটাকে নিজেদের সেফটি জোন করে রেখেছে, সিবিআই ধরতে এলেই পালিয়ে যাবো ওখানে।
এ বাংলা রাধা গোবিন্দ কর, যার নামে আরজি কর, ভিক্ষে করে পয়সা তুলে তিনি কারমাইকেল হোস্টেল বানিয়েছিলেন স্বাধীনোত্তর সময়, যার নাম হয়েছিল আরজি কর হোস্টেল।
আর যেখানে আমাদের এই মানে নিজেদের অরিজিনাল ট্রিটমেন্ট করাতে যান, তখন এসব হসপিটালে যান না, তখন বাইরে চলে যান। ওনাদের আবার নেতা তো দেশের বাইরে চলে যান। বড় বড় ব্যাপার, ওসব নিয়ে ভাববেন না। সাধারণ মানুষ জাগ্রত হয়েছে এবং এই হীরক রানীর অবসান হবে।
এই বাংলা কাদম্বিনী গাঙ্গুলির বাংলা, যিনি এশিয়ার প্রথম ডাক্তার।
বেশ, আমি একেবারে শেষ প্রশ্ন স্পেসিফিকভাবে জানতে চাইবো যে তৃণমূলের জেলা থেকে উঠে আসে যে বক্তব্য যে আমরা ধর্ণা করলে দেখাচ্ছে না মিডিয়া, কিন্তু বিরোধীরা বেসিক্যালি বিজেপি ধর্ণা করলে কেন মিডিয়া চলে যাচ্ছে, সেখানে কেন
এই বাংলা নীলরতন সরকারের বাংলা, এই বাংলা বিধান রায়ের বাংলা।
এটা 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 কোন দাঁত কেলানে বলেছে?
দেখাচ্ছে? অশোকনগরের
তো তাকে এটা বলবেন যে তারা আসছেন খবরে, তারা কিভাবে খবরে আসছেন?
কিংবদন্তি ডাক্তাররা এখানে তাদের কৃতিত্বের স্বাক্ষর রেখে গেছে।
বিজেপি যখন আন্দোলন করছে তাদের মারছে, মাথা ভাঙায় সাধারণ নাগরিকরা আন্দোলন করছিল, মেরে সেই জাস্টিস ফর RG.KAR মুছে দিচ্ছে।
এই বাংলা এটা চলবে না। নির্যাতিতার বাবা মা যে অভিযোগ করেছে অত্যন্ত মারাত্মক,
কেউ বলছেন আঙুল ভেঙে দেবো বিজেপির নেতাদের, কেউ বলছেন যে অনেক রাত দখল হয়েছে, রাত্রিরে প্রবলেমে পড়লে ফোন করবেন না, বাদবাকিটা আমরা বুঝে নিচ্ছি।
যে ধর্ষণ এবং খুনের মূল্য চোকানোর জন্যে
এইসব কুমন্তব্য করলেই আসছে। তার কারণ ওনারা ওনাদের বিরুদ্ধে আন্দোলনটা চলছে, তাই ওনাদের ধর্নাটা কেউ শুনতে চাইছে না।
তাকে অফার করা হয়েছিল। আমি তমোঘ্নকে অনুরোধ করব যে শুধু ডিসি নর্থের অফিস নয়, ডিসি সেন্টার ইন্দ্রাণী মুখার্জির অফিস কেউ ঘেরাও করতে
ওনাদের ওনাদের কথাটা কেউ শুনতে চাইছে না।
মিডিয়া, মিডিয়ার উপরে ক্ষোভ, মিডিয়ার উপরে।
হবে, কারণ এই ইন্দ্রাণী মুখার্জি কার নির্দেশে প্রেস কনফারেন্স গুলো করেছিলেন সেগুলো দেখতে হবে।
আরে মিডিয়ার প্রতি ক্ষোভ কি? ওনারা তো আবার কিছু চ্যানেলের নাম করে বলেছে এখানে আমাদের প্রতিনিধি যাবে না। তাহলে ডেমোক্রেসিকে তো এরা চ্যালেঞ্জ করে ফেলছে।
বন্ধু, এই যে গণ আন্দোলন শুরু হয়েছে তাই তো আর অস্বীকার করতে পারবেন না।
মিডিয়া তো ডেমোক্রেসির চতুর্থ পিলার, সেইটাকে চ্যালেঞ্জ করছে এরা। এরা এমার্জেন্সিতে যেমন ইন্দিরা গান্ধী ঘটিয়েছিলেন, এরা এখন পশ্চিমবঙ্গের অঘোষিত এমার্জেন্সি চলছে।
নবান্নের চোদ্দ তলায় বসে যত ফোঁস ফোঁস করুন, আপনার ফনার উপরে সিবিআই থেকে আরম্ভ করে জনগণ কালিওর মাথায় যেমন শ্রীকৃষ্ণ নেচেছিলেন সেইভাবে নেচে।
বিরোধিতা করলেই তুমি জেল, মিডিয়ার বিরুদ্ধে ক্ষোভ, মিডিয়াকে ভুলভাল বলছে, আর সাধারণ আন্দোলনকারীদের ভুলভাল বলছে, সাধারণ মানুষকে বলছে, আর বিজেপি দেখলেই তো পাগল হয়ে যাচ্ছে।